নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদনের এই বিষয়ে নিশ্চিতভাবেই আপনারা এতক্ষণে অনুমান করতে পেরেছেন। এই যে আমার পেছনের যে ভিডিওটি চলছে, একটি বড় মিছিল দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ সেই মিছিলে পা মিলিয়েছেন এবং সেই মিছিলটা করেছেন সিপিআইএমের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে বামফ্রন্ট, সেই বামফ্রন্ট সহ বিভিন্ন বামপন্থী দলের নেতারা, কর্মী, সমর্থকরা এবং অসংখ্য সাধারণ মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। এই মিছিলটা কিসের মিছিল? এই মিছিলটা হচ্ছে একটি প্রতিবাদ মিছিল। আমাদের রাজ্যের বাইরে দেশের বিভিন্ন প্রান্তে যেখানেই বাঙালিরা বিভিন্ন কাজে যাচ্ছেন, পরিযায়ী শ্রমিক হিসাবে বলুন, যে কারণেই বলুন, তাদের উপরে এক অমানবিক আক্রমণ নামিয়ে নিয়ে আসা হয়েছে। বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে এই আক্রমণের ব্যাপকতা এত পরিমাণ হয়েছে, অসহনীয় যন্ত্রণাদায়ক এক হচ্ছে আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে, রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। দাগিয়ে দিয়ে কোথাও কোথাও ডিটেনশন ক্যাম্পে ডিটেন করা হচ্ছে, কোথাও কোথাও থানায় আটকে রাখা হচ্ছে, কোথাও আবার এ খবরও পাওয়া গেছে যে বাংলা ভাষায় কথা বলার কারণে তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরে নিয়ে, ভেবে নিয়েই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। যদিও পরবর্তীকালে এটাও জানা গেছে যে ভুলবশত হচ্ছে তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে, পরে তাদের আবার বাংলাদেশ থেকে ফেরত আনবার একটি প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। যে কথা বলা হচ্ছে ভুলবশত কোনোভাবেই নয়, বাংলা ভাষায় কথা বলা মানেই অনুপ্রবেশকারী। এর পেছনে একটা কারণ আছে। বিশেষ করে যে অভিযোগগুলো বামপন্থীরা করে থাকে যে বাঙালি বিদ্বেষী মনোভাব একটা কাজ করছে BJP শাসিত রাজ্যগুলোর মধ্যে। BJP শাসিত যে রাজ্যগুলো আছে, যে শাসক দল, সেই সমস্ত রাজ্যে তাদের একটা বাঙালি বিদ্বেষী মনোভাব কাজ করে। তার থেকেই তাদের উপরে, এই বাঙালিদের উপরে অমানবিক যে আক্রমণ নামিয়ে নিয়ে আসা হয়েছে, এই আক্রমণ বন্ধের জন্যে, এই আক্রমণের প্রতিবাদে আজকের এই বামপন্থীদের এই বিশাল মিছিল। আপনারা জেনে থাকবেন, দুদিন আগেই Kolkata র বুকে Dharmotala য় Trinomul Congress এর নেতৃত্বে হয়ে গেল একুশে জুলাইয়ের যে শহীদ সভা, সেই সভাটা যদিও পরবর্তীকালে শহীদ সভার আকার বলা যাবে কিনা সেটা একটা আলাদা বিতর্কের বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না, তার অনেক কারণ আছে। যদি কেউ জানতে চান আমি নিশ্চয়ই বলবার চেষ্টা করব এই কথা কেন বললাম। কিন্তু ওই শহীদ সভা বা Trinomul Congress এর Dharmotala র একুশে জুলাইয়ের সভা থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটি ঘোষণা করেছেন যে ভাষা আন্দোলন শুরু হবে এবং সেই ভাষা আন্দোলন চলবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পর্যন্ত। তাহলে এই যে ভাষা আন্দোলনটা চলবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পর্যন্ত, তারপরে আন্দোলনটা আর চলবে না, এরকমই মনে হলো।
তার মানে তারপরে এই দু হাজার ছাব্বিশের পরে বাংলা ভাষাভাষীর মানুষ আর পশ্চিমবঙ্গে থাকবে না বা আর আমাদের রাজ্যের বাইরে যাবে না। বিশেষ করে যে সমস্ত জায়গায় অত্যাচারিত হচ্ছে সেই সমস্ত জায়গায় আর বাঙালিরা যাবে না। এখান থেকে দুটো জিনিস প্রমাণ পায়, তাহলে আমাদের রাজ্যে যে শাসক দল তারা মানুষের বাইরে যে কারণে যাচ্ছে সেইটাকে তারা রদ করতে চাইছে। কতটা পারবে সেটা ভিন্ন বিষয়, এবং এটা পারবে না এটা ধরেই নেওয়া যেতে পারে। এখন এই দাবিগুলো নিয়ে এই যে আক্রমণ হচ্ছে, এই আক্রমণের প্রতিবাদে আমাদের রাজ্য সরকারেরও কিছু করণীয় ছিল, যে কাজগুলো তারা সঠিকভাবে করতে পারছে না বলেই অভিযোগ করছে বামপন্থীরা। সেটা হচ্ছে এই যে বাঙালিদের উপরে আক্রমণ করা হচ্ছে BJP শাসিত রাজ্যগুলোতে, যেটা অভিযোগ করা হচ্ছে বামপন্থীদের পক্ষ থেকে, এখানে বিধানসভায় হচ্ছে সভা ডেকে প্রত্যেকটি রাজ্যের কাছে চিঠি দেওয়া যেতে পারত যে এই বাঙালিদের উপর আক্রমণ বন্ধ করতে হবে অবিলম্বে, অথবা সর্বদলীয় বৈঠক করেও একটা সিদ্ধান্তে এসে রাজনৈতিক রাজনৈতিকভাবে সমস্ত রাজ্য সরকারের কাছে এই আবেদনটা করা যেতে পারত, অবিলম্বে এই বাঙালিদের উপরে আক্রমণ বন্ধ হোক, অত্যাচার বন্ধ হোক। সে পথে হাঁটেননি বলেই অভিযোগ বামপন্থীদের। এরকম ধরনের কথা বললেন Mohammed Salim. এখন আমি যে কথা বলতে চাইছি, এই যে বাঙালিরা আমাদের রাজ্য ছেড়ে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে যাচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে কর্মহীনতা আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে প্রতি বছর পালা করে যে হচ্ছে বেশ কিছু শিক্ষিত বেকার যুবক যুবতী তারা পাশ করে বেরোন, কেউ স্কুল শেষ করে হচ্ছে ড্রপ আউট, কেউ ড্রপ আউট হচ্ছেন, কেউ উচ্চশিক্ষা গ্রহণ করছেন। গ্রহণ করবার পর তাদের আর কোনো রকম কর্মসংস্থানের সুযোগ সেইভাবে নেই আমাদের রাজ্যে, একটা বড় সমস্যা। স্বাভাবিকভাবেই মানুষ আর্থিক সংকটে ভুগতে শুরু করেছে আমাদের রাজ্যের। সেই কারণে রাজ্যে থেকে হচ্ছে কাতারে কাতারে মানুষ হচ্ছে আমাদের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, দুটো পয়সা উপার্জন করে তার সংসারটাকে প্রতিপালন করবে, তার বৃদ্ধ বাবা মা, শিশু সন্তান, ভাই বোন যাদেরকে ছেড়ে সে ভিন রাজ্যে গেছে তাদের মুখে দুটো আহার তুলে দেওয়ার জন্যে এবং তাদের অন্যান্য হচ্ছে খরচ খরচা চালানোর জন্যেই তারা অর্থ উপার্জনের তাগিদে তারা হচ্ছে বাইরে যেতে বাধ্য হচ্ছে। এই বাইরে যেতে বাধ্য হওয়ার কারণেই তো এই আক্রমণগুলো। যদি আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্য সরকারের পক্ষ থেকে করতে পারতো, তাহলে এত সংখ্যক মানুষ নিশ্চিতভাবেই কাজের তাগিদে, অর্থ উপার্জনের তাগিদে ভিন রাজ্যে যেতে হতো না, পরিবার পরিজন ফেলে। সে কাজটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আগামী দিনে আগামী দিনে যাতে এই ধরনের আন্দোলন, এই ধরনের হচ্ছে কর্মকাণ্ড বন্ধ হয়, ভিন রাজ্যে বাঙালিদের উপরে আক্রমণ যাতে বন্ধ হয়, তার প্রতিবাদে জানিয়েই আজকের এই বিশাল মিছিল, লক্ষ লক্ষ মানুষ আজকে মিছিলে হাঁটলে যে আমাদের ক্যামেরা সেখানে পৌঁছে গিয়েছিল।
সেখানে আমরা যা জানতে পারলাম, প্রচুর পরিমাণে মানুষ আজকে একদিকে রাজ্য সরকারের যে ভ্রান্ত নীতি, জনবিরোধী নীতি, সেই নীতির কারণে মানুষ আক্রান্ত, অন্যদিকে এই ভ্রান্ত নীতি, এই জনবিরোধী নীতি, বামপন্থীদের যে অভিযোগগুলো তা হচ্ছে কর্মহীনতা, কর্মসংস্থান সৃষ্টি করতে না পারার কারণে রাজ্যের মানুষ আর্থিকভাবে ক্রমাগতভাবে দুর্বল হয়ে যাওয়ার কারণেই হচ্ছে বাইরে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ একদিকে রাজ্যে কর্মসংস্থানের জায়গাটা ঠিকঠাক করতে হবে, শিক্ষা শেষে অন্ততপক্ষে প্রত্যেকটি মানুষ, যুবক যুবতী যাতে একটি কর্মসংস্থানের মধ্যে প্রবেশ করতে পারে, হোক সরকারি প্রতিষ্ঠান হোক বেসরকারি প্রতিষ্ঠান। আর সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে সবাই চাকরি পেতে পারে পেতে পারে না, তার জন্য একটি ব্যবসায়িক হচ্ছে পরিস্থিতি তৈরি করা রাজ্যে, সেই জায়গাটা তৈরি করতে হবে। এবং ব্যবসায়িক পরিস্থিতি, কর্মসংস্থানের বিষয়ে একটি ভিন্ন প্রতিবেদন আমি খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসবো, সেটা ভিন্ন বিষয়। এই জায়গাগুলো তৈরি করতে হবে এবং ভিন রাজ্যে যে সমস্ত জায়গায় বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে তাদের কাছে অবিলম্বে রাজ্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। শুধু একুশে জুলাইয়ের মঞ্চ থেকে শহীদ ভাষা দিবসের ডাক দিয়ে ক্ষান্ত থাকলে চলবে না। এই দাবিগুলোই মূলত করলেন আমাদের এই আজকে Kolkata শহরে যে মিছিলটা আমরা দেখলাম, সেই মিছিলের থেকে এরকমই। এই মিছিল শেষে বামপন্থী আন্দোলনের প্রথম সারির নেতা এবং সিপিআইএম পার্টির রাজ্য সম্পাদক Mohammed Salim সাংবাদিকদের সামনে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। আসুন, Mohammed Salim কি বলেছেন সাংবাদিকদের সামনে সেই কথা শুনতে শুনতেই আজকের প্রতিবেদন শেষ করি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
নীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেসব শ্রমিকরা আছে তাদের বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে।
এটা আমাদের দেশের শাসক শ্রেণী, কেন্দ্রের শাসক দল, তার অর্থনীতি এটাই। লুটে খাওয়ার দলরা যখন সরকারে যায় তখন খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার নেমে আসে। আমাদের রাজ্যেও যারা রাজ্য তৈরি করতো, যারা খেটে খেত, তাদেরকে এখানে কাজ নেই, গ্রামে কাজ নেই, একশো দিনের কাজ BJP তৃণমূল মিলে বন্ধ করে দিয়েছে। যার ফলে লোকে গ্রামে যখন কাজ পাবে না তখন যাবে অন্য জায়গায়, শহরেও কলকারখানা হচ্ছে না, তখন অন্য রাজ্যে যাচ্ছে। এবং এটা শুধু আমাদের রাজ্য থেকে তো নয়, সবচেয়ে বেশি যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে, তারপরে যাচ্ছে বিহার থেকে। এখন আমরা ঝাড়খণ্ড, উড়িষ্যাকেও পেছনে ফেলে দিয়ে আমরা এগিয়ে গেছি। এখন পশ্চিমবঙ্গের Mamata Banerjee এমন অবস্থা করেছেন অর্থনীতির যে বিহারের সঙ্গে কম্পিটিশন করছে কে সেকেন্ড হবে। আর সেই সুযোগে BJP যেটা করছে, বাংলাভাষী বেছে নিয়ে তাকে রোহিঙ্গা বাংলাদেশি বলছে। আগে মিডিয়াকে ব্যবহার করে নিয়ে বাংলাদেশের ঘটনা পরে বাংলাদেশ অনুপ্রবেশকারী বলেছে, বাংলাদেশি বিদ্বেষ তৈরি করেছে। আর তারপরে এখন এ রাজ্যের মানুষকে আসাম সরকার বলছে বাংলা ভাষা যে বলবে তাকে বিদেশি বলা হবে।
এটা BJP র অপদার্থতা শুধু নয়, এটা পরিকল্পিত ব্যাপার। কারণ গোটা দেশকে বাংলা পথ দেখিয়েছিল, আজকে মমতার হাতে পড়ে বাংলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সব নষ্ট হয়েছে, সেই সুযোগ BJP নিচ্ছে।
বাংলা নিয়ে মুখে আবেগ দেখালেও তৃণমূল কি সত্যি বাংলা ভাষা ও সংস্কৃতির সুরক্ষায় কিছু করেছে, নাকি কেন্দ্রের চাপে নীরব থাকছে?
বাংলা ভাষা, বাংলা ভাষার মানুষের সম্প্রীতি, সংহতি, আমাদের এখানকার সাহিত্য, আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতিকে চৌপাট করেছে Mamata Banerjee র নেতৃত্বে তৃণমূল। তার আগে কোনো রাজ্যে সাহস হতো? আসামের মুখ্যমন্ত্রী তো সাহস হতো না বলার। একসময় বাঙালি খাদা আন্দোলন হয়েছে, তাও কখনো এই সাহস করেনি যে বাংলা ভাষা বললেই তাকে বিদেশি বলা হবে। তাহলে Mamata Banerjee র হাতে পড়ে রামমোহন বিদ্যাসাগর, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা কি অবস্থায় এসেছে? এটা যখন জ্যোতি বসু ছিলেন, যখন বুদ্ধ ভট্টাচার্য ছিল, তার সাহস ছিল না। আর এই মমতা BJP কে নিয়ে বামপন্থীদের বিরুদ্ধে লড়বে বলে ডেকে নিয়ে এসেছিল। আজকে BJP যখন এখানে কিছুটা জায়গা পেয়েছে, তখন গোটা দেশে দাঁড়িয়ে বাংলাভাষী মানুষের বিরুদ্ধে চক্রান্ত করছে, অত্যাচার করছে।
বাংলার
Mamata Banerjee তাদের বিরুদ্ধে কোনো বলার কথা নেই, বলছে আমি ভাষা আন্দোলন করব। আরে মুখ্যমন্ত্রী সরকার আছে, তুমি বিধানসভাকে ব্যবহার করো, চিফ সেক্রেটারিকে ব্যবহার করো, প্রশাসনকে ব্যবহার করো মানুষের নিরাপত্তার জন্য, তার বদলে উনিও নাটক করছেন।
এক দেশ এক ভাষা এটা করার যে একটা বিষয় উঠেছে, এটা কি সংবিধানকে কোথাও গিয়ে কোণঠাসা করছে না?
এটা অবশ্যই সংবিধান এটা মেনেছে যে এটা আমাদের বহুভাষিক দেশ, বহু জনগোষ্ঠী আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এটা মেনেছে। কারণ একশো নব্বই বছর ধরে সব ধর্ম সব ভাষা মানুষ মিলে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছিল। আর এস এস BJP লড়েনি, সুতরাং স্বাধীনতার এই উত্তরাধিকার ওরা স্বীকার করে না। ওরা এক দেশ, এক রাষ্ট্র, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দেবতা, এক মন্দির নিয়ে রাজনীতি করে এবং তারই অংশ হিসেবে বিভিন্ন ভাষাভাষী মানুষের উপরে, বিভিন্ন রাজ্যের মানুষের উপরে, খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করছে। সুতরাং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ওরা ভাঙতে চায়। আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, যেখানে সব রাজ্যের মানুষ একসঙ্গে আমরা ভারতবাসী, সেটাকে ভাঙতে চাইছে, সাংবিধানিক কাঠামো ভাঙতে চাইছে। তার বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে, বামপন্থীরা একসঙ্গে লড়ছে,
বাঙালিদের উপর অত্যাচারের অত্যাচার যে করা হচ্ছে, তার ফলে কি হচ্ছে, কি মনে হচ্ছে যে কোথাও কি তৃণমূল সরকারের উপরে হাতে তুরুপের তাস দেওয়া হচ্ছে?
সেটাই তো লোকে মনে করছে। কারণ Mamata Banerjee বলেছেন সামনে বিধানসভা নির্বাচন পর্যন্ত আমি এই বাংলা ভাষা আন্দোলন চালিয়ে যাবো। তো কেন বিধানসভা পর্যন্ত কেন? আরে ভাষা তো আজন্ম থাকে, ভাষা তো আমৃত্যু থাকে। তাহলে BJP নির্বাচনের আগে একটা কার্ড ফেলেছে, মমতা সেটাকে তাস হিসেবে খেলছেন।
স্যার, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, তা নিয়ে কি আশ্বাস দিচ্ছেন?
আমরা এটা ভোটের জন্য আজকে মিছিল করিনি, যখন ভোট আসবে তখন বলবো, ওটা মমতাকে জিজ্ঞেস করো। আসামের বাংলার সঙ্গে আসামেরও ভোট আছে, তার আগে বিহারের ভোট আছে। BJP কি করছে বুঝতে পারছো? ভোটকে সামনে রেখে তারা এটা খুব বলছে। আসামের ভোটকে সামনে রেখে আসামের রাজনীতি করছেন Mamata Banerjee, বাংলা ভোটকে সামনে রেখে বাংলা রাজনীতি করছেন।